বর্তমান বিশ্বে Burnout একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা কোনো পার্সোনাল ইস্যু না, এটা লিটারেলি একটা সোসাইটাল প্রবলেম। আমাদের একাডেমিক লাইফ, ওয়ার্ক লাইফে কাজের ওভারলোড, তারপর টক্সিক এনভায়রনমেন্ট, হাই এক্সপেকটেশান আর গাইডেন্সের অভাবে আমাদের মধ্যে Burnout বার্নট আউট হওয়ার টেন্ডেন্সিটা বাড়তেছে। স্টুডেন্টদের মধ্যেও এখন দেখা যাচ্ছে যে একাডেমিক প্রেশার, তারপর হচ্ছে গাইডলাইনের অভাবে তারা বার্নট আউট হয়ে যাচ্ছে উইদাউট এনি রিয়ালাইজেশন। এর ফলে দেখা যাচ্ছে যে তারা তারা তাদের বার্ন আউটটাকে ঠিকমতো অ্যাড্রেসই তো করতে পারছেই না, বরং তারা মেন্টালি কাজ থেকে চেক আউট করতেছে। তারা তাদের মনের ভেতরে যে ইন্সপিরেশন আছে সেটা হারায় ফেলতেছে অ্যান্ড ওভারঅল একটা নিষ্প্রাণ মানুষ হয়ে যাচ্ছে। আমি বলতে পারতেছি তার কারণ আমি ওরকম একটা সিচুয়েশানে ছিলাম। তো আজকের ভিডিওতে আমি Burnout সম্পর্কে কিছু মিসকনসেপশান, এটা আমাদের কেন হয় এবং এইটার ক্ষেত্রে আমরা কি কি, এইটা প্রতিরোধে আমরা কি কি অ্যাপ্রোচ নিতে পারি সে বিষয়ে আমি আলোচনা করব। বার্নআউটকে অ্যাড্রেস করার আগে আমাদের বুঝতে হবে যে বার্নআউটের ব্যাপারে আমাদের কি ধরনের মিসকনসেপশন আছে। তার কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কেউ বার্নট আউট হয়ে গেছে একাডেমিক লাইফে, কিন্তু সে সেটাকে টায়ার্ডনেস বলে চালা দিচ্ছে। এখন সেটা তার দোষ না। কেন? তার কারণ সে যদি কাউকে এক্সপ্রেস করে যে সে টায়ার্ড, তার পড়তে ইচ্ছা করে না, সে রেসপন্সই পায় যে এটা টায়ার্ডনেস, এটা তেমন কিছু না, আরে একটা ঘুম দিলেই হয়ে যাবে এই সেই। কিন্তু এই প্রবলেম কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল টায়ার্ডনেস না, এটা একটা মেন্টাল টায়ার্ডনেসের ইস্যু। আর মেন্টাল টায়ার্ডনেস কখনো একবেলা ঘুমাইলে হয় না, এক এক ঘন্টা ঘুম দিয়ে হয় না। মেন্টাল টায়ার্ডনেসটা একটা ডিপার ইস্যু। এজন্য এখন আমি বলবো যে Burnout আর নর্মাল টায়ার্ডনেসের মধ্যে পার্থক্য কী। নর্মালি যখন আপনি হচ্ছে সারাদিন অনেক বেশি পরিশ্রম করবেন, অনেক একটা চ্যালেঞ্জিং একটা ডে দিন গেল, আপনি টায়ার্ড ফিল করবেন, এটা নর্মাল। পার্থক্যটা হচ্ছে কোথায়, যখন আপনি ফুল একটা রেস্ট নেবেন সেখানে। যখন টায়ার্ড থাকবেন তখন আপনি যদি আট ঘন্টার পুরো একটা ঘুম দেন সারা রাতের, ঘুম থেকে উঠে কিন্তু আপনি এনার্জাইজড ফিল করবেন। উঠে আপনি মানে এর পড়ার একটা এনার্জি পাবেন, আপনি নর্মালি পড়তে বসতে পারবেন। বার্নআউটের ক্ষেত্রে দেখা যায় যে আপনি ঘুম থেকে উঠবেন কিন্তু আপনার মধ্যে ওরকম এনার্জেটিক ফিলিংটা আসবে, পড়তে বসতে ইচ্ছা করবে না, আপনার মেন্টাল রেজিস্ট্যান্স কাজ করবে। আপনি বুঝতে পারবেন যে আপনি ফিজিক্যালি টায়ার্ড না, ফিজিক্যালি আপনি এনার্জাইজ, কিন্তু মেন্টালি আপনি মনে হয় কে আটকায় রাখছে আপনাকে, মেন্টালি মনে হয় কি আপনি টায়ার্ড।
সেই সময় পার্থক্যটা বুঝতে পারবেন। আপনার বার্নআউটকে আপনার অ্যাড্রেস করার আগে আপনার এই কথাটা মাথায় রাখতে হবে যে বার্নআউট কিন্তু স্পেশালি একটা ওয়ার্ক প্লেস অথবা একাডেমিক লাইফ রিলেটেড প্রবলেম। আপনার এই বার্নআউটের জন্য আপনিও দায়ী থাকতে পারেন, আপনার প্রতিষ্ঠানও দায়ী থাকতে পারে। অর্থাৎ আপনি হয়তো আপনার ভুল স্ট্র্যাটেজির জন্য আপনি প্রতিষ্ঠানের নর্মাল পেসকেও আপনি অ্যাডপ্ট করতে পারছেন না, সেটা একটা আপনার দায়। আরেকটা হচ্ছে আপনি আপনার স্ট্র্যাটেজি ভালো, আপনার স্ট্র্যাটেজি অন্য ক্ষেত্রে কাজ করে, কিন্তু আপনি এমন একটা প্রতিষ্ঠানে গেছেন যেখানে স্টুডেন্টদেরকে ভয়াবহ কাজের প্রেশার দেওয়া হয়। সো দেখা যাচ্ছে ওই অতিরিক্ত কাজের প্রেশারের জন্য আপনার আপনি বার্ন আউট হয়ে গেছেন। এখন আপনাকে একটা কনটেক্সট দিই এই বার্ন আউটকে অ্যাড্রেস করার জন্য। আমার মতো যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছে তাদের একাডেমিক প্রেশারের একটা বড় সোর্স হচ্ছে কনস্ট্যান্টলি পরীক্ষা থাকা। কারণ আমাদের যে দুইটা মেইন পরীক্ষা, একটা হচ্ছে হাফ ইয়ারলি, ইয়ার ফাইনাল, এগুলার পাশাপাশি আমাদের হচ্ছে সিটি আছে, মিড টার্ম আছে, পুরো আজাইরা পরীক্ষা বলতে পারেন, আমার কাছে আজাইরা লাগে। এখন সমস্যাটা হচ্ছে যে যদি আপনি অথরিটিকে কোশ্চেন করেন যে পরীক্ষাটা দেওয়ার উদ্দেশ্য কি, তারা বলবে যাতে স্টুডেন্টরা অন ট্র্যাকে থাকে পড়ার ক্ষেত্রে, লাইক লিটারেলি স্টুডেন্টরা যাতে পড়ে মানে পড়াশোনা ঠিক মতো করে সেটার জন্য তাদেরকে বারবার পরীক্ষা দেওয়া হচ্ছে। এখন এটার একটা বাজে পরিণতি কীরকম হতে পারে তার আগে একটা জিনিস বলি। মোস্ট অফ the স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে তারা পরীক্ষার আগে ধুমায় পড়ে, তখন তারা হাই অ্যালার্ট হয়ে যায়, তখন তাদের সার্ভাইভাল মেকানিজম যেটা আছে সেইটা অ্যাক্টিভেট হওয়া শুরু করে। তাদের কাছে মনে হচ্ছে কী করতে হবে, কী করতে হবে, কী করতে হবে, মানে পুরো মাথা পুরো স্পাইরাল করতে থাকে। এটা একটা সমস্যা কি, আপনি যখন সার্ভাইভাল মোডে যাবেন তখন কিন্তু আপনার এনার্জি ক্ষয় হবে যে আপনি কেমন করে সার্ভাইভ করবেন, এটা না যে আপনি কেমন করে থ্রাইভ করবেন, অর্থাৎ আপনি কেমন করে উন্নতি করবেন। এই জন্য হয় কি, আপনি পরীক্ষার জন্য পরীক্ষার আগ দিয়ে যখন পড়তে শুরু করেন অনেক প্যানিক খান, আপনার ঘুম হারাম হয়ে যায়, আপনি লিটারেলি তখন নামাজে বসেন যে পরীক্ষায় ভালো পাশ করে দাও, পাশ করে দাও, আল্লাহ পাশ করে দাও, এই সেই। এর কারণে দেখা যায় যে আমাদের শরীরটা পুরো খারাপ হয়ে যায়, আমাদের মানে স্বাস্থ্য পারলে অনেকে ভেঙে যায়। আমার ক্ষেত্রে তো বল কী বলবো, পরীক্ষার দিন সময়গুলা আমার পুরা জাহান্নাম যায়, আমার যাইতো। আমার দেখা গেছে যে আমি যে ঘুম থেকে যে উঠবো, আমার ঘুমই ঠিক মতো হতো না, ঘুম হতো না, আবার আগে ঘুম ভাঙতো। বলা হয় যে পরীক্ষার সময় মানে একটু ঘুম ঘুমানো উচিত, তার কারণ স্ট্রেস লেভেলটা বেস লাইনে থাকবে। কিন্তু দেখা গেছে আমার এতই স্ট্রেস থাকতো আমি ঘুমাইতেই পারতাম না, স্ট্রেস কমাবো কোথায়? বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে তারা অনেক প্যানিক খায়, তারা স্ট্রেস ম্যানেজমেন্ট জানে না। সো দেখা যাচ্ছে কি যখন তারা আরও পরীক্ষার মধ্যে ফেস করে তখন সেই সেম সার্ভাইভাল মেকানিজম অ্যাক্টিভেট হয়ে যায়। এখন আপনি বলতে পারেন যে আচ্ছা সিটি, মিড টার্ম এগুলো তো অতটা ইম্পর্টেন্ট না হাফ ইয়ারলির তুলনায়, তাহলে সেটা কেন হবে? কথাটা হচ্ছে যে আপনার আপনি যখন নিজেকে বলবেন, নিজের কাছে বারবার প্রমাণ করবেন যে পরীক্ষা খারাপ, আপনার সার্ভাইভাল মেকানিজম আপনি বারবার পরীক্ষার সময় অ্যাক্টিভেট করবেন, সে যে কোনো এক একাডেমিক পরীক্ষার সময় সে অ্যাক্টিভেট করবে। অর্থাৎ আপনি যদি হাফ ইয়ারলিতে সবসময় প্যানিক খান, চান্স আছে আপনি সিটি মিড টার্মের মধ্যেও আপনি প্যানিক খাবেন। তার কারণ মোটিভেশনটা সেম, আপনার পরীক্ষাকে সার্ভাইভ করতে হবে। কেন? তার কারণ পরীক্ষা যদি সার্ভাইভ না করেন আপনার টিচার আপনাকে মানে কি বলে ধুয়ে দিবে, আপনার প্যারেন্টসের কাছে বাস খাবেন, এই সেই সেম জিনিস অ্যাক্টিভেট হয়ে যায়। তো যারা দেখা গেছে যে অথরিটি যে বলে যে পরীক্ষা দিলে অন ট্র্যাকে থাকবে, অন ট্র্যাকে তো থাকেই না, বরং স্বাস্থ্য ভাঙার, স্ট্রেস বেড়ে যাওয়ার, অর্থাৎ বার্নট আউট হওয়ার চান্স অনেক বেড়ে যায়। মানুষ যখন ক্রনিক স্ট্রেস অর্থাৎ দীর্ঘদিন ধরে যখন এরকম স্ট্রেসে থাকে, তারা এক সময় ফেড আপ হয়ে যায়, তারা কোনো কিছু নিয়েই কেয়ার করে না, তারা ছোট পরীক্ষা নিয়েও কেয়ার করে না, বড় পরীক্ষা নিয়েও কেয়ার করে না, যেটা খুবই ডেঞ্জারাস। এতক্ষণ যেগুলো বললাম সেগুলো হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কেমন করে আমাদের বার্ন আউটের ক্ষেত্রে ইনফ্লুয়েন্স রাখতে পারে সেই সেই বিষয়ে। এখন আপনার আপনার প্রশ্ন আসতে পারে যে যতগুলো দায় গেল সব তো শিক্ষা প্রতিষ্ঠানেরই, তারাই তো সব পরীক্ষা নেয়, আমরা তো পরীক্ষা নিই না, তাহলে আমাদের দোষ কোথায়? প্রশ্নটা হচ্ছে যে আপনি যে পরীক্ষার ক্ষেত্রে এত প্যানিক করেন, এত স্ট্রেস করেন, পাশ কর দোয়া করেন যে পাশ করে দাও, পাশ করে দাও, হে আল্লাহ পাশ করে দাও, ঠিক এক্স্যাক্টলি কী কারণে করেন সেটা কখনো ভাবছেন? কখনো কি ভেবে দেখছেন যে আপনি কী কারণে স্ট্রেস করেন? আমি বলি কেন করেন। উত্তরটা হচ্ছে আপনি সারা বছর পড়েনই না।
এক্স্যাক্টলি। ধর আমার প্রিটেস্ট পরীক্ষা উদাহরণ দিয়েই ধরি, পরীক্ষা যদি আপনার শুরু হয় তেইশে মেতে, আপনার সময় আছে জানুয়ারি এক তারিখ থেকে মে মাসের বাইশ তারিখ পর্যন্ত। ধরলাম মে মাসের শুরুটা থেকে বাইশ তারিখ পর্যন্ত, আর যেখানে উইক পয়েন্ট আছে সেগুলো বারবার পড়া, রিভিশন দেওয়ার জন্য। সো তাহলে থাকলো চার মাস, মার্চ জানুয়ারি এক তারিখ থেকে এপ্রিলের একত্রিশ তারিখ পর্যন্ত। আমি গ্যারান্টিতে বলতে পারি যে আপনারা মা মে মাসের এক তারিখে পড়া শুরু করেন। এক কথায় আপনারা জানুয়ারি এক তারিখ থেকে এপ্রিলের একত্রিশ তারিখ পর্যন্ত সিরিয়াসলি পড়েই না, পড়েন ঠিক আছে, বাট এত সিরিয়াসলি না। কিন্তু মে মাসের শুরুতে অনেক সিরিয়াস হয়ে যান, তখন আপনার প্রায়োরিটি দেওয়া শুরু করেছে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা পড়লে এ প্লাস আসবে, কোনটা পড়লে কমন আসবে, কমন আসবে, সাজেশান সাজেশান, তখন এগুলো চিন্তায় আসে। এখন একটা বড় ইস্যু বলি যে কেন সেটা আপনার হয়। আপনি, আমি, সমগ্র বাঙালি জাতির একটা বড় সমস্যা হচ্ছে আমরা ঠেকায় পড়লে কোনো কাজ করি না। আমরা আইদার ঠেকায় পড়লে কাজ করি, আর ঠেকা না পড়লে আমরা কোনো কাজই করি না। ইন্সপিরেশন থেকে যে মানুষ কাজ করতে পারে, স্বেচ্ছায় যে কোনো কাজ করতে পারে, সেই চিন্তা আমাদের বাঙালির মধ্যে নাই, নাই। তার কারণ আমাদেরকে সবসময় শেখানো হয়েছে যে স্বেচ্ছায় কাজ করার কোনো মানে নাই, ঠেকায় পড়লেই কাজ করব। এজন্য দেখা যায় যে আমরা যদি ছোটোবেলায় আর্টিস্ট হতে চাই, নো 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 হওয়া যাবে না, হওয়া যাবে না, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। কেন? পড়লেই লাভ, পড়লেই লাভ। আমরা আমাদের কন্ডিশনই করা হয় যে প্রয়োজন যেটা সেটাই করতে হবে, যখন যেটা প্রয়োজন, যখন যখন প্রয়োজন, যেটা প্রয়োজন সেটাই পড়তে হবে। সৎ স্বেচ্ছায় আমরা কিছু করতে পারবো না। এর জন্য দেখা যায় যে আমরা সেটা স্বেচ্ছায়ও করি না। এখন প্রবলেমটা হয় কি যে দেখা গেছে যে আমরা যেহেতু স্বেচ্ছায় করি না, কোনো প্রেশার না থাকলে আমরা করব না। এখানে ডেঞ্জারাস জিনিসটা হয়ে যায়। লাইফের ইম্পর্টেন্ট জিনিস করা এরকম পরীক্ষা বা যখন আপনি জব লাইফে যাবেন, মানে ভার্সিটি গ্র্যাজুয়েশনের পর, তখন আপনি কোনো অ্যাকচুয়াল প্রেশার পাবেন না। আর যখন প্রেশার পাবেন, ভয়াবহ প্রেশার পাবেন। আইদার আপনি কোনো প্রেশারই পাবেন না, তুলার মতো ভাসতে থাকবেন, না হয় না হয় এমন প্রেশার পাবেন মনে হয় আপনার উপর হাতি চেপে বসছে। রিয়েল লাইফ অনেক ঝামেলা। রিয়েল লাইফ এমনভাবে আপনাকে ধোকা দিবে যে আপনি এখন বুঝতেছেন না, কিছুক্ষণ পর ঠাস করে আপনার মাথার মধ্যে আসবে যে কি এটা, কি হয়ে গেল, কি এতক্ষণ কিছু করলাম না কেন। প্রশ্ন আসতে পারে যে এখানে ল্যাক অফ স্ট্র্যাটেজির বিষয়ে কি বলতে চাচ্ছি। ল্যাক অফ স্ট্র্যাটেজি হচ্ছে এটাই যে পরীক্ষায় ভালো করা বা একটা নর্মাল রেজাল্ট করার জন্য, ডিসেন্ট রেজাল্ট করার জন্য বেশি পড়া না, বাট কনসিস্টেন্টলি পড়ার অভ্যাস থাকা প্রয়োজন।
নিয়ম থাকা প্রয়োজন। প্রেশার থাকুক বা না থাকুক, প্রতিদিন এক ঘন্টা পড়ার অভ্যাস থাকলে আপনি একটা ডিসেন্ট রেজাল্ট করতে পারবেন। যদি এক ঘন্টা নিয়মিত পড়ে যদি কিছু না হয়, তাহলে দুই ঘন্টা পড়লে আপনার জন্য লাভ। অথবা আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করার প্রয়োজন, হয়তো পড়ায় আপনি কোনো ভুলভাবে পড়তেছে, ভুল ওয়েতে আপনি পড়তেছেন, সেটা আপনি চেঞ্জ করতে পারেন। বাট বিষয়টা হচ্ছে ওটাই যে আমাদের মধ্যেও শেখার ক্ষেত্রে অনেকে আছে যে মানে খালি মুখস্থ করে পড়া, কিন্তু হায়ার স্টাডিজে মুখস্থ না, হায়ার স্টাডিজে দেখা যাচ্ছে আপনার কনটেক্সট বুঝতে হবে, আপনার প্রবলেম বুঝতে হবে। এখন প্রবলেম বুঝে আপনি সেটা সলভ করবেন। সো ওইটাতে একটা ফ্ল থাকতে পারে। আর একটা বললাম ল্যাক অফ কনসিস্টেন্সি, সেই নিয়মেও সমস্যা থাকতে পারে। কারণ এসব যদি ফ্ল থাকে, বেশি পরিশ্রম দিয়ে আপনি হচ্ছে রেজাল্ট পাবেন না। কনসিস্টেন্সির উপকারিতা হচ্ছে সেটা যেহেতু হ্যাবিট হয়ে যাচ্ছে, সো আপনার বেজ লাইনই ওইটা হয়ে যাচ্ছে। বেজ লাইন যখন ওইটা হবে তখন আপনি এর থেকে বেশি প্রেশার নিলে তখন সেটা হচ্ছে আপনাকে আরও রেজাল্ট দিবে। আর স্ট্র্যাটেজি প্রবলেম, লার্নিংয়ের প্রবলেম মানে কি, আপনি বেশি পরিশ্রম করতেছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো আমাদের বার্নআউটের ক্ষেত্রে যদি আমাদের দায় থাকে, আমাদের দায়টা বলবো lack of consistency and wrong strategy. এখন প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমি তো আমার বার্নআউটকে অ্যাড্রেস করলাম, আমি দেখলাম ক্লাসের সিটি মিড এসব পরীক্ষা দিতে দিতেই আমার অবস্থা খারাপ, আমি বারবার স্ট্রেসড হয়ে যাচ্ছি, দেয়ারফর আমি বড় পরীক্ষার জন্য ফোকাস করতে পারতেছি না, আমি ঠিকমতো পড়তে পারতেছি না, এখন আমার কি করা উচিত? দেখেন, বার্নআউট শুধুমাত্র ওভারওয়ার্কিংয়ের ইস্যু না, বার্নআউট হচ্ছে lack of prioritization and unnecessary জায়গায় নিজের এনার্জি ডিস্ট্রিবিউট করা। এখন বার্নআউটকে আমরা যদি ট্যাকেল দিতে চাই, আমাদের বুঝতে হবে যে আমাদের কোনটা আননেসেসারি কোনটা নেসেসারি, মানে ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট এই দুইটার মধ্যে ডিস্টিংগুইশ করা শিখতে হবে। সেই সাথে ইম্পর্টেন্টের মধ্যে যেটা বেশি প্রায়োরিটি সেইটাকে আমাদের সবচেয়ে বেশি এনার্জি দিতে হবে। আর লাস্টলি আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট করা শিখতে হবে, আমাদের নিজেদের যত্ন করা শিখতে হবে। কেন? তারপর টাইম টু টাইম আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাব, তখন নিজেদের নিজেদেরকে টানার মতো এবিলিটি থাকা লাগবে। যখন আমরা স্ট্রেস করব, সেই স্ট্রেস থেকে ডিটাচ হওয়ার প্র্যাকটিস আমাদের করতে হবে। এখন এই বিষয়গুলো এই বিষয়গুলো কেমন করে আপনি অ্যাপ্লাই করবেন, এগুলো অ্যাপ্লাই করার জন্য আপনার দুইটা জিনিস স্মরণে রাখতে হবে, সেই অনুযায়ী আপনার কাজ করতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে আপনি একটা টাফ ব্যাটেলে আছেন। কেন? তার কারণ আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যেই ফ্ল আছে।
দেখা যাচ্ছে স্কুল কলেজে টিচাররা আমাদেরকে এক্সপেক্ট করে যে আমরা ভালো করব, আমরা নিজেরা ম্যানেজ করব, কেমন করে পড়া কভার করতে, কেমন করে সিলেবাস শেষ করতে হবে, কিন্তু আমাদেরকে তারা গাইডলাইন দেওয়ার মতো চিন্তা করে না। তারা এক্সপেক্ট করে কিন্তু তারা চিন্তা করে না যে আমরা সেটা পারবো না কি পারবো না, বা আমরা টায়ার আমরা বার্নট আউট হয়ে গেলে সেটাকে আমরা কেমন করে ম্যানেজ দিব, সেটা তারা কনসিডারই করে না। তো এই কারণে আপনার জন্য ব্যাটেলটা টাফ হবে। তার কারণ বার্ন আউট একটা একটা long term issue, chronic stress, দীর্ঘদিন ধরে আপনি স্ট্রেসের মধ্যে থেকে থেকে আপনি বার্ন আউট বার্ন আউটের শিকার হয়েছেন। এজন্য রিকভারিটাও আপনার স্লো হবে, এটা আপনাকে মেনে নিতেই হবে। তো যেটা কথা, আপনি হয়তো যেটাই করেন না কেন, সেলফ কেয়ার, তারপর হচ্ছে প্রায়োরিটি ঠিক করা, সেগুলো সবই করবেন, বাট এটা স্লো হবে, প্রোগ্রেসটা স্লো হবে। আরেকটা জিনিস যেটা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে যে আপনার সিচুয়েশান যতই টাফ হোক না কেন, আপনার সিচুয়েশানের রেসপন্সিবিলিটি আপনার। দেখেন, আমি প্রথমে বলছি যে আপনার সিচুয়েশান টাফ, সেটা সেটা আপনাকে মেনে নিতে হবে। এখন আমি বলতেছি যে আপনি মেনে নিছেন, তার মানে এই না যে যে আপনি সেটা নিয়ে কোনো কাজ করবেন না। দোষ আপনার না, আপনার সিচুয়েশনের জন্য আপনি দায়ী না, কিন্তু আপনার দায়িত্ব আছে। আপনি আপনার সিচুয়েশন ঠিক করার ক্ষেত্রে দায়বদ্ধ নিজের প্রতি। You it's not your fault, but it's definitely your responsibility. তো এখন সেটা কেমন করে করবেন, যেটা বললাম, প্রায়োরিটিকে সেট করতে হবে। কেমন করে সেট করবেন, আপনি দেখবেন যে স্কুল কলেজের ক্ষেত্রে দেখা যায় আপনি দেখবেন যে ও সিটি মিড এগুলা সিলেবাসে কোন চ্যাপ্টারগুলো কভার করতেছে, আর এইটা আপনার মানে মেইন পরীক্ষার গ্রেড অর্থাৎ হাফ ইয়ারলি ফাইনালের গ্রেডের কতটুক এফেক্ট করতেছে। যদি গ্রেডে এফেক্ট করে ফিফটিন পার্সেন্টের মতো, যেটা আমাদের মিড টার্মে করতো, তাহলে একটা প্রায়োরিটি একটু প্রায়োরিটি দিবেন, পড়াটা ভালো মতো করবেন। তবে হ্যাঁ, পড়া ভালো করবেন মানে এই না যে দুনিয়া বা দুনিয়াদারি পড়া ছেড়ে দিবেন। অনেকে দেখা গেছে যে মিড টার্ম যখন চলে তখন কেউ কোচিং করে না। কেন? তার কারণ তার মিড টার্মে খারাপ করবে। অথচ মিড টার্মের সময় আমাদের ক্লাস চলতো, সেকেন্ড আর থার্ড পিরিয়ড আমাদের মিড আমাদের মিড টার্ম হইতো, বাকি পিরিয়ড আমাদের ক্লাস হইতো।
তাইলে আমাদের কোচিং ক্লাস বাদ দিয়ে কী হলো? কথাটা হচ্ছে যে প্রায়োরিটি দেবে দিবেন ঠিক আছে, সময় বের করে কথা মানে পরীক্ষা মানে পড়বেন, কিন্তু সেটার জন্য বাকি পড়া আপনাকে কম্প্রোমাইজ করা যাবে না। কারণ আপনার রিয়েল ব্যাটেল কিন্তু half yearly, year final. Half yearly থেকে ইয়ার ফাইনাল বেশি প্রায়োরিটি, কারণ ইয়ার ফাইনালে রেজাল্টটা হচ্ছে আপনার পরের বছর একাডেমিক লাইফ ডিটারমিন করে। আর যদি আপনি ইয়ার ফাইনালে ফেল করেন, আপনার পর মানে নেক্সট ক্লাসে উঠাটা টাফ হয়ে যাবে। তো যেটা তো যেটাই হোক, আপনাকে দেখতে হবে কোনটা আপনার প্রায়োরিটি। দরকার হলে আপনি একটা জার্নালের মধ্যে লিখবেন যে কী কী আপনার প্রায়োরিটি, যাতে এটা আপনার চোখের সামনে ভাসে।